সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এই মুহূর্তে আমরা আছি সাভার ফুলবাড়িয়া মনোয়ার হোসেন ডিপজল ভাইয়ের বাসায়, আমাদের নতুন ওয়েব সিরিজ অ্যাকশন মুন্না। আর এই অ্যাকশন মুন্নায় যে হিরোর চরিত্রে কাজ করছেন সে হচ্ছে আমাদের আবাইদুল খান। আর আমাদের যে একদিনের যে শ্যুটটা চলে গেছে সেই শ্যুটটায় ফাইট ডিরেকশন দিয়েছিলেন আমাদের রহিম ভাই এবং শাহি ভাই। আর আজকে থেকে যে আমাদের কাজ হবে সেই কাজের টোটাল ডিরেকশনটাই করবেন আমাদের মিঠু ভাই। পাশে থাকবেন রহিম ভাই, বুলবুল ভাই, এরা যারা আছেন সবাই থাকবেন, ঠিক আছে। আর গল্প তো যাই হোক এটা পরে বলবো। আমরা এই মুহূর্তে কোথায় আছি? আচ্ছা, আমাদের নতুন ওয়েব সিরিজটার নাম কি? আচ্ছা, যাই হোক, আমাদের অ্যাকশন মুন্না সকলকে দেখার জন্য অনুরোধ রইল এবং খুব শীঘ্রই অ্যাকশন মুন্না সবার মোবাইলে চলে যাবে ইউটিউবের মাধ্যমে, এবং আরও অনেকগুলো মাধ্যম আছে যেগুলো এখন বলবো না, হয়তো কাজ কাজের ফিডব্যাক পাওয়ার পরে হয়তো সবটা বলবো। আচ্ছা, এই মুহূর্তে যদি আমাদের মিঠু ভাই কিছু বলেন।
আসসালামু আলাইকুম আমার ফেসবুকের বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি বাংলাদেশ ফিল্ম অ্যাকশন ডিরেক্টর মিঠু। বন্ধুরা, অনেকে বলে থাকেন আমি শর্ট ফিল্মের কাজগুলো কেন করি। হ্যাঁ, আমি শৈশবকাল থেকে এই কাজগুলো যত্ন সহকারে করতাম এবং আমি আমার মূল কাজ ফেলে, মানে সিনেমার কাজ ফেলে আমি এই কাজে দৌড় দিতাম। এটা একটা ভালোবাসার তরফ থেকে। তারপরে আমাদের হিরো, আমাদের ভাই, উনি একটা অ্যাকশন মুন্নার নামে শর্ট ফিল্ম করবেন। আমাকে বললেন ওবায়দুল ভাই, খান মুন্না, অ্যাকশন মুন্না ভাই একটি ওয়েব সিরিজ একটি ভালো মানের একটি তামিল অ্যাকশন করবেন, তবে অবশ্যই নকল নয়।
অ্যাকশন মুন্না, ওয়েব সিরিজটা
আমাকে বললেন এই অ্যাকশনটি যেন খুব ধামাকা হয় এবং দর্শককে দেখে যেন বিনোদিত হয়, সেই কারণে আমার আগমন। আশা করি সবাইকে নিয়ে একটি ভালো মানের একটি অ্যাকশন দিতে পারবো আপনাদের।
ধন্যবাদ।
সাথে আছেন আমাদের রহিম ভাই।
যে রহিম ভাই, এই উপলক্ষে যদি কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনারা সবাই আমাদের দিকে চোখ রাখবেন আর বেশি বেশি অ্যাকশন দেখবেন। ওবায়দুল খান এই হলো অ্যাকশন মুন্না, আপনারা দেখবেন। আমাদের মিঠু ভাই অ্যাকশনটা তৈরি করব, আমরা সহযোগিতা করব, আর আমরাও নিজে বেলেন কাজ করব, আপনারা দেখবেন।
পাশাপাশি বুলবুল ভাই কিছু বলেন।
হ্যাঁ ভাই, আপনারা দেখবেন action Munna, action Munna hero Obaidul Khan এবং Mithu fight director, Madrasi fight, Tamil fight, সব ফাইট দেখতে পারবেন এই অ্যাকশন মুন্নার ভিতরে। আপনারা বেশি বেশি এই অ্যাকশন মুন্না ওয়েব সিরিজটা দেখবেন এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, এই ওয়াদা রইল।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
Action!
বন্ধুরা, একটা গোপন কথা বলি, আমি অ্যাকশন ডিরেক্টর যাই পারি না কেন কোনো লাভ নাই, যতক্ষণ পর্যন্ত আমাদের প্রডিউসার আমাদের কাজ করার সুযোগ না দিবেন। আশা করি এই শর্ট ফিল্মটি আমাদের ভাই সুযোগ দিয়েছেন, ওয়েব ফিল্মটি আশা করি ভালো মানের একটা অ্যাকশন অবশ্যই আপনারা পাবেন।
তবে মনে রাখবেন, অ্যাকশন মুন্না আসতেছে, চোখ কিন্তু ফিরাইতে পারবেন না, চোখ কিন্তু ডাইরেক্ট অ্যাকশন দিবে। বৃক্ষিত নাম কি, ফলে পরিচয়, বুঝতে পারছেন?
Yes, thank you.
সবাই ভালো থাকবেন।
ওকে।
আপনারা দেখছেন চ্যানেল নবদিগন্ত।